আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। শাওয়াল শব্দটি আরবি, এর অর্থ হল উঁচু করা, উন্নতকরণ, পাল্লা ভারী হওয়া, গৌরব করা, বিজয় লাভ করা, প্রার্থনায় হাত উঠানো ইত্যাদি। প্রতিটি অর্থের সঙ্গে শাওয়াল মাসের রয়েছে গভীর সম্পর্ক। এ মাসের ৬টি রোজা রাখা সুন্নত। শাওয়ালের ৬ রোজার ফজিলত বর্ণনা করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা রমজানের রোজা পালন করবে এবং শাওয়ালের আরও ৬টি রোজা রাখবে, তারা যেন সারা বছরের রোজা পালন করল। সহিহ মুসলিম। ফরজ নামাজের দুর্বলতা কাটাতে যেমন নফল নামাজ রয়েছে, তেমনি ফরজ রোজার কমতি কাটাতে রয়েছে শাওয়ালের ৬ রোজা। শাওয়াল মাসে ৬টি রোজা রাখা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নত। এই ৬ নফল রোজা রমজানের ফরজ রোজার সব ত্রুটি বিচ্যুতির ক্ষতিপূরণ। ৬ রোজার মাধ্যমে রমজানের রোজা রাখতে পারার শুকরিয়া আদায়ও করা হয়। বান্দার আমল আল্লাহ তাআলার কাছে কবুল হওয়ার আলামত হলো সেই কাজের পর যে সে অন্য নেক আমলগুলো করতে থাকে। সুতরাং এই ৬ রোজা রাখতে পারা রমজানের রোজা কবুল হওয়ার আলামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এই ৬ রোজা রাখতেন এবং সাহাবা একরামকে রাখার নির্দেশ দিতেন। আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখল, এরপর শাওয়ালের ৬টি রোজা রাখল, সে যেন সারা বছরের রোজা রাখল। মুসলিম 2648 হাদিস নং। রমজানের ৩০টি রোজার সঙ্গে শাওয়ালের ৬টি রোজা যুক্ত হলে মোট রোজার সংখ্যা হয় ৩৬টি। আর প্রতিটি পুণ্যের জন্য ১০ গুণ পুরস্কারের কথা উল্লেখ আছে পবিত্র কোরআনে। তাহলে ৩৬টি রোজার ১০ গুণ হল ৩৬০টি রোজার সমান। এই পুরস্কারের দিক থেকে অর্থাৎ সারা বছর রোজা রাখার সমান সওয়াব হবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি একটি সৎ কাজ করল সে ১০ গুণ সওয়াব পাবে। সূরা আনআম ১৬০। হাদিসে এসেছে, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, রমজানের রোজা ১০ মাসের রোজার সমতুল্য, আর শাওয়ালের ৬ রোজা ২ মাসের রোজার সমান। সুতরাং এই হলো এক বছরের রোজা। নাসাই ১৬২ হাদিস নং। শাওয়ালের ৬টি রোজার ব্যাপারে কিছু ভুল ধারণা সমাজে প্রচলিত। অনেকের ধারণা এই রোজা শুধু নারীরা রাখবেন এবং এই ধারণা সত্য নয়। এই রোজা নারী পুরুষ সবার জন্য সুন্নত। শাওয়াল মাসের আমলের উন্নতি লাভ হয়, নেকি পাল্লা ভারী হয়, আমলের সাফল্য আসে, কল্যাণ প্রত্যাশী আল্লাহর কাছে উভয় হাত প্রসারিত করে প্রার্থনায় মগ্ন হয়।
রমজানের পূর্ণমাস রোজা পালনের পর আরও কয়েকটি রোজা রাখার আনন্দে বিভোর হয় মুমিন। যে রোজার বরকতের বছর জুড়ে রোজা রাখার সওয়াব মিলে, এই সবই শাওয়াল মাসের আমলের সার্থকতা। শাওয়ালের ৬ রোজা রাখার সুন্নত। শাওয়ালে মাসের এই ৬টি রোজা মূলত সুন্নত, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তা আমল করছেন এবং আমল করার নির্দেশ দিয়েছেন। কিন্তু পরিভাষায় এগুলোকে নফল রোজা বলা হয়, কারণ এগুলো ফরজ ও ওয়াজিব নয়, অতিরিক্ত তথা নফল। এই মাসে ৬টি নফল রোজা রাখা সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা রমজানে রোজা পালন করবে এবং শাওয়ালে আরও ৬টি রোজা রাখবে, তারা যেন সারা বছরের রোজা পালন করল। মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ। রোজা রাখার নিয়ম। মাসের যে কোনো সময় এই রোজা আদায় করা যায়, ধারাবাহিকভাবে বা মাঝে মাঝে বিরতি দিয়েও আদায় করা যায়। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাওয়াল মাসের ভেতর ৬ রোজা রাখার কথা বলেছেন। মাসের প্রথম দিকে, মধ্যভাগে না শেষাংশে সে কথা হাদিসে উল্লেখ নেই। আবার ৬টি রোজা একসঙ্গে লাগাতার রাখতে হবে নাকি বিরতি দিয়ে রাখতে হবে সে কথার কোনো উল্লেখ নেই। তাই বিজ্ঞ আলেমগণের অভিমত হল, যেহেতু শাওয়াল মাসের প্রথম দিন মুসলিম উম্মার জাতীয় উৎসব এবং ওই দিনে রোজা রাখা হারাম, যেহেতু ঈদুল ফিতরের দিনটি বাদ দিয়ে মাসের যে কোনো ৬ দিনেই রোজা রাখলেই উল্লেখিত আমল আদায় হয়ে যাবে। অপরদিকে আরবি মাসের ১৩, ১৪ এবং ১৫ তারিখে আয়ামে বীজের রোজা রাখাও সুন্নত। এই হিসেবে আলেমগণ পরামর্শ দিয়ে থাকেন, ওই তারিখগুলোতে শাওয়ালের রোজা রাখলে একসাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুটি সুন্নত পালন করা যায়। বাংলাদেশে এবছরের ইংরেজি এপ্রিল মাসের ১২, ১৩ এবং ১৪ তারিখে আয়ামে বীজের রোজা রাখা যাবে।